এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক হলে জোরে আওয়াজ দেন। এখনো ভয় পান নাকি? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরে উজালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তাসবিহাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কুরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কুরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না? এদেশে প্রতিদিন ফজরের আযানের ধ্বনির পাশাপাশি সূর্য উদিত হয়, প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আযানের ধ্বনির সঙ্গে সঙ্গে, ঠিক কিনা বলেন? এই দেশটা শুধুমাত্র ইসলামের জন্য আল্লাহ পাক বরাদ্দ করে 18 থেকে 20 কোটি মুমিন বান্দা তৈরি করে আমাদের হাতে সাপোর্ট করেছেন। দিলাম জমিন, দিলাম ইমান, ইমানদাররা এই জমিনের মধ্যে দিন কায়েমে সংগ্রাম করতে থাকো। আমরা তৈরি আছি কারা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? সে আগুন সত্যিকার অর্থেই কার কার হৃদয়ে আছে? হাত তুলে তাকবীর দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিন। এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে।
এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় দিল্লিতে নয়। এই কথা দিল্লিকে আমরা মোটামুটি বুঝিয়ে দিয়েছি, বাকি আছে ওয়াশিংটন। তারা যদি দিল্লির কাছ থেকে না শিক্ষা নিয়ে থাকে, তাদেরকে যদি নতুন ভাবে আরেকবার ক্লাস নিয়ে শিখাইতে হয়, সেই শিখানোর জন্য তারা তৈরি হয়ে আছে। যদি ওয়াশিংটনকেও বুঝাইতে হয় যে তোমাদের এখানে আমাদের শিকড় নয়, আমাদের শিকড় মুহাম্মাদের মদিনায়, এই সংগ্রাম, এই জিহাদ, এই লড়াই করার জন্য তারা প্রস্তুত হয়ে আছেন, হাত তুলে দেখাও। প্রস্তুত হয়ে থাকেন, প্রয়োজন হতে পারে, প্রয়োজন হতে পারে। এটা এমন এক জমিন, যে জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি ব্যবস্থাপনায়, নিজের তাকবীনি ফয়সালায় শুধুমাত্র দ্বীন ও ঈমান ও ইসলামের জন্য নির্দিষ্ট করে রেখেছেন। যদি তাই না হতো, কোথায় সেই মক্কা মদিনা? বিমানে গেল 6-7 ঘন্টা, আর কোথায় সেই বাংলাদেশের জমিন? সেই মক্কা মদিনা থেকে হাজার হাজার মাইল দূরে এই জমিন হওয়া সত্ত্বেও নবী রাসূল এবং সাহাবায়ে কেরাম আজমাইনদের আমল থেকে, জমানা থেকে, সময়কাল থেকে 1500 বছর পরের হওয়া সত্ত্বেও, আরব থেকে হাজার হাজার মাইল দূরে হওয়া সত্ত্বেও, নবীর আমল থেকে 1500 বছর পরে হওয়া সত্ত্বেও এই দেশটাকে আল্লাহ ইসলাম দিয়ে ভরপুর করে দিয়েছেন।